Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. তো বন্ধুরা, যথারীতি আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। তো এখন চলছে অক্টোবর মাসের থার্ড উইক। তো এই সময় ছাদ বাগানে যেসব গাছগুলি রয়েছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ গাছ হলো আপনার সাইট্রাস, অর্থাৎ লেবু গাছ। আপনি নিশ্চয়ই বিভিন্ন ধরনের লেবু গাছ বা সাইট্রাসের গাছ লাগিয়েছেন, তো সেগুলির ফল ইতিমধ্যে আপনারা পেয়েছেন বা কেউ পাননি। অর্থাৎ এই ভিডিওটি তাদের কাছেই বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা বা যেসব ছাদ বন্ধুরা ইতিমধ্যেই ভাবছেন যে আপনারা ছাদ বাগান করবেন এবং লেবু গাছ দিয়েই শুরু করবেন, বা যারা অলরেডি ছাদ বাগান করেছেন এবং লেবু গাছ রোপণ করেছেন এবং ফল পেয়েছেন, প্রত্যেকের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই সময় অর্থাৎ অক্টোবর মাসের লাস্ট উইক বা থার্ড উইক এমন একটা গুরুত্বপূর্ণ সময় যে এই সময়ের পরিচর্যার উপরই কিন্তু নির্ভর করবে আপনার আগামী মরশুমের গাছের ফলন কীরকম হবে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন এবছর ভীষণ ভীষণ পরিমাণে বর্ষা হয়েছে। এইরকম বর্ষা সাধারণত আমার জ্ঞানত আমি এখনো দেখি না। বর্ষা হয়েছে যে প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিক ভেসে গেছে এরকম দেখেছি, কিন্তু দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ আকাশের সূর্যের দেখা নেই, শুধু বৃষ্টি হয়ে গেছে রিমঝিম করে বা বেশি পরিমাণে, কিন্তু একদম ভাসিয়ে দিয়ে নয়। তো এর ফলে কি হয়েছে বন্ধুরা, আপনার ছাদ বাগানে যেসব গাছগুলি রয়েছে, বিশেষত লেবু গাছ, তো এদের কি সমস্যা হচ্ছে বন্ধুরা, যে সূর্যের আলো পায় না। তো সূর্যের আলো না পেলে গাছগুলো সালোক সংশ্লেষ করতে পারবে না। তো আমরা যতই গাছের গোড়ায় খাবার দিই না কেন, সালোক সংশ্লেষ প্রক্রিয়া যদি সম্পন্ন না করতে পারে তাহলে বন্ধুরা গাছ সুস্থ থাকবে না। আমরা দেখে থাকি সাধারণত যে গাছ বর্ষাকালে সবুজে সবুজ হয়ে ওঠে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি পূর্ববর্তী বছরের তুলনায় এবছর কিন্তু গাছ সেভাবে সবুজ আকার ধারণ করে না। কারণ ওই একটাই, আকাশে প্রচুর বৃষ্টি কিন্তু সূর্যের দেখা নেই। তো বন্ধুরা, এখন বর্ষা বিদায় নিয়েছে, হয়তো আর একটি ঘূর্ণবাত বা নিম্নচাপ হতেও পারে, আবার নাও হতে পারে। তো এই সময় কিন্তু আমাদের লেবু গাছের এমন পরিচর্যা করতে হবে যেন আমরা আগামী মরশুমে প্রচুর ফুল ফল আনতে পারি। তো বন্ধুরা, তাহলে এই যে গাছটি দেখছেন, এটি একটি ছাতকি কমলার গাছ। এটিতে এই মুহূর্তে 67 অর্থাৎ 67টি ছাতকি কমলা রয়েছে এখনো কিন্তু, সরি ভুটানি কমলা, একটু ভুটানি কমলা রয়েছে এখনো কিন্তু এগুলি ফুল ম্যাচিওর হয় না। তো এগুলি ফুল ম্যাচিওর হলে বন্ধুরা কিন্তু একদম হলুদ হয়ে যাবে এবং যখন লাস্ট মুহূর্তে ফাঁপা হয়ে যাবে। তো বন্ধুরা, এইরকমই আরও বেশ কিছু গাছ রয়েছে, তো সেগুলি ইতিমধ্যেই আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আর নতুন করে সমস্ত লেবু গাছ দেখাচ্ছি না, আপনারা দেখেছেন যে আমার ছাদ বাগানে লেবুর ফলন কীরকম হয়েছে। যদি না দেখে থাকেন কাইন্ডলি আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি একবার দেখে নিন। তো এখন ট্রিটমেন্টের বেশ কয়েকটি স্টেপ রয়েছে, যে স্টেপের মাধ্যমে আপনার এখন লেবু গাছের পরিচর্যা করতেই হবে। তো প্রথমত, প্রচুর বর্ষাতে আপনার মাটি থেকে প্রচুর খাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু টবের নিচ দিয়ে বেরিয়ে গেছে। তো এই মুহূর্তে আপনাকে এমন খাদ্য প্রদান করতে হবে যাতে গাছ প্রচুর পরিমাণে খাবার পায় এবং সেগুলি সঞ্চয় করতে শুরু করে। এখনও কিন্তু বন্ধুরা ডরমেন্সি আসতে প্রায় 15-20 দিন বাকি আছে। তো এই 15-20 দিনের মধ্যেই কিন্তু গাছকে প্রচুর এনার্জি স্টোর করে দিতে হবে। তাহলে কিন্তু বন্ধুরা ওই যে এনার্জি স্টোর করলো সেটাতে, অর্থাৎ খাদ্য সঞ্চয় করলো, সেটা কিন্তু সঞ্চয় করে রাখবে। আর তারপর কি হবে, ডরমেন্সিতে চলে যাবে। যখন ডরমেন্সিতে কেটে যাবে তখন কিন্তু সেই খাদ্য গাছের প্রচুর প্রচুর ফুল এবং পাতা বার করবে। তখন কিন্তু আপনার সেই ফুল থেকেই আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন। তাহলে কার্যত এখন কিন্তু গাছের রুট কিন্তু খুব ভালো নেই, তাহলে রুট ট্রিটমেন্ট করতে হবে বন্ধুরা প্রথমে। তো রুট ট্রিটমেন্ট করার জন্য আমি গাছের গোড়ায় হিউমিক অ্যাসিড এবং ট্রাইকোডার্মা ভিরিডি এগুলি টবের সাইজ অনুযায়ী দেবো। এটি হলো বন্ধুরা যে গাছের রুট ট্রিটমেন্টের প্রথম স্টেপ। তো বন্ধুরা এরপর কি করতে হবে বন্ধুরা, যে যেসব গাছগুলিতে লেবু রয়েছে সেগুলি আর্লি ভ্যারাইটি অনুযায়ী আপনাকে ধীরে ধীরে হারভেস্ট করে নিতে হবে। তো অনেক বন্ধুরা কিন্তু বলতে পারেন যে লেবু গাছের সমস্ত লেবু হারভেস্ট করার পর তারপরে গাছে খাদ্য প্রদান করা দরকার। তো বন্ধুরা সেটা যদি করতে যায় তাহলে সমস্ত লেবু হারভেস্ট করতে মিনিমাম নভেম্বর শেষ হয়ে যাবে। তাহলে নভেম্বর শেষ হয়ে গেলে কিন্তু তখন খাদ্য প্রদান করলে চলবে না, তখন আরেকটি স্টেপে খাদ্য প্রদান করতে হবে যেটির মাধ্যমে ফুল ফল আসবে, তার একটি ভিডিও আপনাদেরকে অবশ্যই দেব। তো তাহলে যতটা সম্ভব গাছের ভ্যারাইটি অনুযায়ী অর্থাৎ আর্লি ভ্যারাইটি অনুযায়ী আপনাকে হারভেস্ট করে নিতে হবে। যেমন চলুন, এটি ভিয়েতনাম মালটার গাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিয়েতনাম মালটা কিন্তু সবার আগে ফল হয়ে থাকে এবং এই গাছের একটাই বৈশিষ্ট্য বন্ধুরা যে এর ফলগুলোকে কিন্তু আর্লি খেয়ে নিতে হবে, পাকিয়ে খেলে কিন্তু চলবে না। কারণ গত বছর আমার অভিজ্ঞতায় দেখেছি এর ফল গাছে যদি পাকাতে যায় তাহলে এর রস শুকনো হয়ে যায় এবং স্বাদও ভালো লাগে না। তো এর কাঁচায় কাঁচায় আপনাকে অক্টোবর, আগস্ট, সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু আপনাকে খেয়ে নিতে হবে। অক্টোবরে না রাখাই ভালো। যদি অক্টোবরে এই ফল রাখেন তাহলে কিন্তু রস ধীরে ধীরে শুকোতে শুরু করবে এবং টেস্টও কমতে শুরু করবে। আর বন্ধুরা এই যে ফলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নেক্সট স্টেজে এসেছিল, অর্থাৎ অফ সিজন এসেছিল। যেহেতু অফ সিজন এসেছে সেই জন্য এটাকে আমি রেখে দিয়েছি। এই একটা, এই একটা, দুটো। এই গাছটিতে 20-22টি ফল হয়েছিল, কিন্তু এই অফ সিজনে এই দুটো ফল ছিল বলেই এই দুটো রেখে দিয়েছি। তো মাসখানেক পরে এগুলি হারভেস্ট করব। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ভিয়েতনাম মালটার গাছে অলরেডি সমস্ত লেবু আমি হারভেস্ট করে নিয়েছি। এইভাবে আপনাদেরও ভিয়েতনাম মালটার গাছ থাকলে আপনারা কিন্তু এরা এইভাবে আপনারা সমস্ত লেবু হারভেস্ট করে নিন বা নিয়েছেন হয়তো। তো এবার চলুন, তো বন্ধুরা এটি আমার দেখতে পাচ্ছেন একটি মিশরীয় মালটার গাছ। তো এটিতে খুব বেশি ফল হয় না, 30-32টি ফল হয়েছিল। তো সাইজ দেখুন ভীষণ বড় বড় সাইজ হয়েছে, ভীষণ বড় বড় সাইজ হয়েছে। তো এই মিশরীয় মালটা সম্বন্ধে আপনাদের বিশেষ কিছু বলতে হবে না, আপনারা অনেকেই জানেন। তো এটি দেখতে পাচ্ছেন সেই আমার ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এটাতে 84টি ফল কিন্তু ফাইনাল সেটিং হয়েছিল। তো কয়েকটা ফল খাওয়া হয়ে গেছে। তো এইবার বন্ধুরা তাহলে ফার্স্ট স্টেজে গেল রুট ট্রিটমেন্ট, সেকেন্ড স্টেপ ফল হারভেস্ট। সমস্ত ফল হারভেস্ট করা সম্ভব নয় এই সময় খাবার দিতে গেলে। তো তাহলে কি খাবার দেবেন না? অবশ্যই দেবেন। এবং পরের স্টেজ কী হবে বন্ধুরা, যে এই সময় গাছে তো বর্ষার পর প্রচুর ফাঙ্গাস আছে, তো ফাঙ্গাস দমন করার জন্য যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনি কিন্তু সকালের দিকে সমস্ত গাছে স্প্রে করে দেবেন। তো আমি কিন্তু ব্যবহার করে থাকি দুটি ফাঙ্গিসাইড, একটি হচ্ছে স্প্রিন্ট আর একটি অ্যামিস্টার টপ। এই দুটো বন্ধুরা আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন নির্দিষ্ট ডোজ অনুযায়ী। তো বন্ধুরা, অ্যামিস্টার টপ জানেন খুবই কস্টলি একটি ফাঙ্গিসাইড, আর এই স্প্রিন্ট বন্ধুরা আমি কিন্তু এগুলি বাজার থেকে কিনি না, এটি কৃষি দপ্তর থেকে সংগ্রহ করেছি। আপনারাও চাইলে আপনাদের নিকটবর্তী কৃষি দপ্তর থেকে এটা কিন্তু সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, তাহলে যে কোনো একটি ফাঙ্গিসাইড দিয়ে আপনারা ইতিমধ্যেই স্প্রে করে হয়তো দিয়েছেন, বা যদি না দেন অবশ্যই দেবেন। তো নেক্সট কি করবেন বন্ধুরা, নেক্সট স্টেপ আপনাকে করতে হবে যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই গাছ থেকে প্রচুর বেরিয়ে গেছে, তো একে মাইক্রোনিউট্রিয়েন্ট প্রদান করার জন্য যে আপনাকে যেমন গাছের গোড়ায় খাদ্য প্রদান করতে হবে, তেমন তার সাথে সাথে পাতাতেও স্প্রে করতে হবে। আমি ব্যবহার করে থাকি বন্ধুরা অ্যাগ্রোমিন ম্যাক্স। আপনারা অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড, মোবোমিন বা যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, যাতে মাইক্রোনিউট্রিয়েন্টের অর্থাৎ অনুখাদ্যের যে উপাদানগুলি বেশি পরিমাণে থাকবে বন্ধুরা, সেগুলি কিন্তু আপনারা যে কোনো একটি গাছে অবশ্যই স্প্রে করবেন। তো এটিও কিন্তু সকালের দিকে আপনারা প্যাকেটে লেখা ডোজ অনুযায়ী আপনারা অবশ্যই স্প্রে করবেন। এরপরে নেক্সট বন্ধুরা কি করবেন, নেক্সট স্টেপ, এই যে গাছে খাবার দেওয়ার পর আপনারা দেখবেন যে গাছে কচি পাতা বের হতে শুরু করেছে। যদিও আমার গাছগুলিতে সেইভাবে কচি পাতা এখন নেই, কারণ গাছের বোঝাই যাচ্ছে খাদ্যের অভাব রয়েছে। তো কচি পাতা বের হলে কি হয় বন্ধুরা, আপনারা জানেন যে এইখান থেকে যে সব কচি পাতা বের হবে, কচি পাতা বের হলে এতে কি ম্যাপ পোকা বা যে পোকাগুলো মথ, এক ধরনের মথ যে ডিম পাড়ে ছোট্ট ছোট্ট পোস্তদানার মতো, সেগুলি পাতার মধ্যে ঢুকে গিয়ে কিন্তু পাতাকে কুঁকড়ে দেয়। সেগুলি দমন করার জন্য সবচেয়ে ভালো ওষুধ আমি যেটা পেয়েছি বা আমি বেশ কয়েকটি ওষুধ ব্যবহার করেছি, সবচেয়ে ভালো যে ওষুধ সেটি বন্ধুরা কিন্তু এই ইমেজ। ইমেজ বন্ধুরা একটি বায়ো প্রোডাক্ট, এটি আপনারা সংগ্রহ করুন। এটি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
যেখান থেকে পারবেন সংগ্রহ করবেন। আমি কিন্তু এটাই রানাঘাট থেকে আমি এটি সংগ্রহ করেছিলাম। তো বন্ধুরা, এটি দিলেই সবচেয়ে ভালো হয়, অর্থাৎ এটি কচি পাতা বের হলে তিনবার, 3 থেকে 4 দিন অন্তর অন্তর তিনবার নির্দিষ্ট ডোজ অনুযায়ী স্প্রে করলে, অর্থাৎ এর ডোজ হলো লিটারে 1 ml spray করলে কিন্তু একদম গাছ সুস্থ সবল ঝকঝকে থাকবে, পাতা কোঁকড়ানোর রোগ কিন্তু আসবে না। আর বন্ধুরা, যখন এটি না পাই তখন কিন্তু আমি প্রোফেক্স সুপার বন্ধুরা আমি কিন্তু স্প্রে করে থাকি। প্রোফেক্স সুপার খুব রেয়ার স্প্রে করি, কারণ এটির অনুপস্থিতিতে এটি স্প্রে করে থাকি, কারণ এটি বেশ কড়া ডোজের ঔষধ, এটি স্প্রে করা ঠিক নয়। এটি না থাকলে তখন এক আধবার এটা দিতে পারেন। তাহলে বন্ধুরা, তাহলে গেল পাতার ট্রিটমেন্ট। এইবার বন্ধুরা তাহলে কি করবেন যে গাছকে খাবার দিতে হবে। তো একদম জৈব মিশ্র জৈব খাদ্য প্রদান করতে হবে। এর মাঝে খাবার প্রদান করার পর কি করবেন, মাঝে মাঝে আপনারা সর্ষের খোল পচা জল 10 থেকে 15 দিন অন্তর এখন ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত দিয়ে যাবেন। তাহলে দেখবেন গাছ একদম প্রচুর পরিমাণে খাদ্য সঞ্চয় করবেন। আর সর্ষের খোল কীভাবে পচাবেন বন্ধুরা, সর্ষের খোল নির্দিষ্ট একটা পাত্রে রেখে, মাটির পাত্র হলে সবচেয়ে ভালো হয়, তাতে রেখে যতটা যদি 1 কিলো খোল দেন তাহলে সেটা কিন্তু 10 থেকে 15 লিটার জল দেবেন। পরে সেটাকে আবার 6 থেকে 8 দিন পচাবেন, তারপরে একদম পাতলা করে গাছের গোড়ায় দেবেন। এটা প্রত্যেক 10 থেকে 15 দিন অন্তর অন্তর ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত দিয়ে যাবেন, তারপরে কিন্তু আর দেবেন না, তখন কিন্তু অন্য ট্রিটমেন্ট হবে। তো এইবার বন্ধুরা আসি মূল বিষয়ে, অর্থাৎ গাছের রুট ট্রিটমেন্ট। তো বন্ধুরা, রুট ট্রিটমেন্টের কথা প্রথমেই বলেছি। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন যে লেবু গাছ রুট বাউন্ডিং ভীষণ পছন্দ করে। তো রুট বাউন্ডিং এমনভাবে থাকতে হবে যাতে মাটিও থাকবে, রুটও বাউন্ড হয়ে থাকবে। তা বলে এই নয় যে বন্ধুরা যে রুটের এত রুট হয়ে যাবে যে গাছ আর শিকড় ছালার জায়গা পাবে না, তখন কিন্তু আপনাকে অবশ্যই আপনার কিছু রুট কেটে ফেলে দিতে হবে। আমার অভিজ্ঞতায় আমি দেখেছি বন্ধুরা, প্রতি বছর আপনারা রুট কাটবেন না, তাহলে কিন্তু দেখবেন ফল কম পাবেন। 2 বছর ছাড়া ছাড়া, 1 বছর কাটলেন, তারপরের বছর গ্যাপ দিয়ে তারপরের বছর আবার রুট কিছু কেটে ফেলে দেবেন, তাহলে দেখবেন গাছটাও যেমন সুস্থভাবে বেড়ে উঠবে, তেমন গাছে প্রচুর নতুন রুট তৈরি করার জায়গা পাবে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। এবার আপনি জানেন আপনার গাছ যে রুট আপনি কতটা আছে, যে আগের বছর যদি কেটে থাকেন তাহলে এবছর কাটবেন না। তো এইবার চলুন তাহলে কিভাবে খাবার প্রদান করব এবং কি খাবার প্রদান করব। কি খাবার প্রদান করলে বন্ধুরা গাছটি ভীষণ ভীষণ পরিমাণে এনার্জি পাবে, অর্থাৎ এনার্জি সঞ্চয় করতে পারবে আগামী মরশুমে ফুল ফল আনার জন্য। এইবার বন্ধুরা নেক্সট স্টেপ, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ, গাছে খাদ্য প্রদান। তো বন্ধুরা গাছে খাদ্য প্রদান করার আগে আমাকে কি করতে হবে না, টবের মাটি বা ড্রামের মাটি একটু আলগা করে দিতে হবে। তো এইভাবে দেখুন, এই যে আমার ড্রামের মাটি এইভাবে আলগা করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিছু রুট রয়েছে। এটিতে আমি কিন্তু গত বছর কিছুটা রুট কেটেছিলাম, এই বছর বেশি রুট কাটবো না। তো এই যে এইভাবে মাটিটা খোঁচাতে খোঁচাতে যতটা রুট কেটে যায় কাটুক, অসুবিধার কিছু নেই। তো এই রুটগুলি বাদ দিয়ে দিতে হবে, কিন্তু বেশি রুট এবছর আমি কাটবো না। তো প্রয়োজনে এই মাটির ওপরে খাবার প্রদান করে কিছুটা আমি নতুন মাটি এতে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এইভাবে দেখুন কিছু রুট কেটে গেল, অসুবিধা কিচ্ছু নেই। এই রুটগুলো ফেলে দিতে হবে এইভাবে। বন্ধুরা এই রুটগুলি কিন্তু স্বাভাবিকভাবেই কাটা পড়েছে, এগুলি আমি বেশি করে রুট কাটি না। রুট কাটা বলতে কিন্তু বোঝায় একদম গভীর থেকে অন্তত 3 থেকে 4 ইঞ্চি ডিপ করে সাইডের মাটি ফেলে দেয়া। এই কাজটি কিন্তু যারা গত বছর রুট কাটিং করেন না, এই বছর কিন্তু তারা করুন। সাইড থেকে 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি রিং করে আপনারা একদম 3 থেকে 4 ইঞ্চি গভীর করে আপনারা যতটা রুট থাকবে সব ফেলে দেবেন। সেটা করতে যতটা রুট কাটা পড়বে পড়ুক, অসুবিধার কিছু নেই। এটি স্বাভাবিকভাবেই কাটা পড়েছে, এটিও কিচ্ছু অসুবিধা হবে না। এবার বন্ধুরা কি করব, যেহেতু ওপরের দিকে রুট আছে বেশ কিছু, তো আমাকে করতে হবে যে নতুন মাটি এতে প্রয়োগ করতে হবে, কারণ নতুন মাটি দিলে এই নিচের রুটগুলি কিন্তু আবার উপর দিকে উঠে আসবে। তো ফলে উপর দিকে রুটের বিস্তার হলে কিন্তু বন্ধুরা রুট বাউন্ডটা আরও ভালো হবে, যার ফলে ফুল যেমন প্রচুর পরিমাণে আসবে এবং ফুলগুলিকে যে ফলে পরিণত হবে ফুল থেকে, সেগুলি গাছ ধরে রাখতে সাহায্য করবে এই রুটের মাধ্যমে। তো সেজন্য বন্ধুরা আমি কিছু নতুন মাটি নিয়ে নিয়েছি, এই নতুন মাটির আমি কিছুটা দিয়ে দেবো, নতুন মাটি কিছুটা আমি প্রয়োজন মতো দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে দিলাম, আর দেওয়ার দরকার নেই। এইবার বন্ধুরা কি করব না, এইবার আমি করব দেখুন খাদ্য প্রদান।
খাদ্য বলতে আমি কি নিয়েছি বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো নয়, এটা আমি মেপে দেখেছি 700 গ্রাম ভার্মি কম্পোস্ট। 700 গ্রাম একদম অরিজিনাল ভার্মি কম্পোস্ট নিয়েছি। আর এটা নিয়েছি জৈব মিশ্র সার। এতে রয়েছে সমপরিমাণে শিংকুচো, হাড় গুঁড়ো, আর রয়েছে নিমখোল অল্প পরিমাণে, আর বাদাম খোল দেওয়া আছে এবং সর্ষের খোলও অল্প পরিমাণে দেওয়া আছে। মেনলি রয়েছে শিংকুচো আর হাড় গুঁড়ো। যেহেতু এতে অল্প পরিমাণে নিমখোল দেওয়া আছে বন্ধুরা, এটি সমস্ত গাছের জন্য রেডি করেছি। তো আর যেহেতু নিম গাছ বেশি করে নিমখোল পছন্দ করে, তাই এখানে আমি আরও 50 গ্রাম পরিমাণ নিমখোল নিয়ে নিয়েছি। 50 গ্রাম পরিমাণ নিমখোল নিয়ে নিয়েছি। এর সঙ্গে নিয়ে নিচ্ছি আরও, এটা প্রায় 600 গ্রাম পরিমাণের জৈব মিশ্র সার হবে। তো আপনারা আপনাদের গাছের টবের সাইজ অনুযায়ী, অর্থাৎ যত বড় টব হবে সেই অনুযায়ী খাবার নেবেন। আমি একটু বেশি পরিমাণেই খাবার নিচ্ছি, কারণ আমার টবের সাইজ অনেক বড়। আর এটি 700 গ্রাম পরিমাণ নিচ্ছি ভার্মি কম্পোস্ট। তো এটি ভালো করে মিক্সড করে নেবেন। ভার্মি কম্পোস্ট নিয়েছি। এইবার বন্ধুরা এই খাবারটি এখানে দিতে হবে। এবার বন্ধুরা বলি, যারা যারা গাছে চুন প্রয়োগ করেননি, অর্থাৎ ক্যালসিয়াম প্রয়োগ করেননি, কাইন্ডলি তারা হয় ক্যালসিয়াম কার্বনেট বা চুন, সাধারণ চুন আপনারা কিন্তু অবশ্যই এতে প্রয়োগ করবেন। আমি এই মাটিটা তৈরি করেছি কিছুই নয়, একদম প্লেন মাটি, সাধারণ মাটি, তাতে চুন একটি বেশি বেশি পরিমাণে দিয়ে 3 দিন আমি এটি একদম চড়া রোদে শুকনো করেছি। তারপরে এই মাটিতে কিন্তু ক্যালসিয়ামের যেটা রয়েছে সেটি কিন্তু গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে দেবে। এইবার এই বন্ধুরা এই খাবারটি প্রায় 1.5 কিলো সাইজের হয়ে যাবে, পরিমাণের হয়ে যাবে। এটি কিন্তু পুরোটাই গাছে দিয়ে দেবো এবং চারিদিকে এটি আমি চারিয়ে দেবো, এইভাবে চারিয়ে দেবো। এবং যে নতুন মাটিটা দিলাম তার সঙ্গে এই খাবারটি উলট পালট করে দেবো, উলট পালট করে দেবো।
এইভাবে আপনারাও কিন্তু খাদ্য প্রদান করুন, দেখবেন আগামী মরশুমে আপনারা আপনাদের গাছে ফুল এবং ফল ধরে রাখতে পারবেন না, এত ফুল ফল হবে। এবার বন্ধুরা, তাহলে গাছের গোড়ায় খাদ্য প্রদান হয়ে গেল। তো এর সঙ্গে আরেকটি খাবার প্রদান করব যাতে থাকবে রুট ট্রিটমেন্ট। আচ্ছা, কিভাবে করব না, প্রথমে আমি নিয়ে নিচ্ছি এই গাছটার জন্যে বা এই ড্রামের জন্য এক বালতি জল। তো এর সঙ্গে আমি কি নেবো বন্ধুরা, না নেবো ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডি আপনারা অনেকেই জানেন এটি গাছের রুটকে কতটা সতেজ করে, যেমন রুট বাড়াতে সাহায্য করে, তেমন গাছের গোড়ার মাটির যে ফাঙ্গাস, বর্ষাতে যে ফাঙ্গাস হয়েছে সেই ফাঙ্গাসগুলোকে দমনেও কিন্তু সাহায্য করে। তো এটি আমি নিয়ে নেব এই ড্রামের জন্যে, অর্থাৎ এই যে 200 লিটারের হাফ, অর্থাৎ 100 লিটার ড্রামের জন্য আমি প্রায় 15 থেকে 20 গ্রাম এটা নিয়ে নেব। আর কি নেবো বন্ধুরা, না হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডও রুট ট্রিটমেন্টে অর্থাৎ রুটের বৃদ্ধিতে সাহায্য করে এবং গাছকে সতেজ রাখে। এটি নিয়ে নেব প্রায় 3 থেকে 4 গ্রাম, 3 থেকে 4 গ্রাম এটি নিয়ে নেব। আর কি নেবো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, যেটা বললাম যে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত চলবে সর্ষের খোল পচা জল, এটি আমি প্রায় 7 দিন পচিয়ে রেখেছি। এটি অল্প পরিমাণে একদম পাতলা করে এটি নেব। তো এটি অল্প পরিমাণে নিয়ে নিচ্ছি, এই বালতির জলের সঙ্গে নিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নেব, এইভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন জলটা হিউমিক অ্যাসিডের জন্যে একদম কালো হয়ে গেছে এবং সঙ্গে রয়েছে ট্রাইকোডার্মা ভিরিডি। জলটিকে ভালো করে মিক্সড করে নিতে হবে, না হলে ট্রাইকোডার্মা ভিরিডির ডালা ডালা হয়ে যেতে পারে। তো মিক্সড করার পর কি করব বন্ধুরা, এইভাবে পুরো জলটি কিন্তু আমি এইভাবে গাছে দিয়ে দেবো, পুরো জলটি গাছে দিয়ে দেবো। বন্ধুরা তাহলে দেখলেন পুরো জলটা আমি কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিলাম। এইবার কি করব বন্ধুরা, এইবার প্রত্যেক 15-20 দিন, 10 থেকে 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় শুধুমাত্র খোল জল দিয়ে যান, অর্থাৎ সর্ষের খোল পচা জল দিয়ে যান, তাহলে কিন্তু দেখবেন আপনার এই গাছ একদম ধীরে ধীরে এনার্জি গ্রহণ করেছে এবং ঠিক ডরমেন্সি কাটিয়ে ওঠার পর থেকেই গাছের কচি কচি প্রচুর পরিমাণে পাতা বের হতে শুরু করেছে, তার সঙ্গে ফুলও বের হতে শুরু করেছে। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ লেবু গাছের ভিডিও, অর্থাৎ শীতের আগের লেবু গাছের সম্পূর্ণ পরিচর্যা। আপনারাও আপনাদের গাছে এইভাবে পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনারাও কিন্তু আমার মতো এইভাবে ফল পাবেন। তো অবশ্যই আপনার সেটা নিজস্ব ব্যাপার, এইভাবে পরিচর্যা করবেন কি অন্যভাবে করবেন। তো যাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে প্রত্যেকেই লাইক করবেন এবং যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।